হ্যাঁ, এদিকে এদিকে, আর ওইদিকে যা। হ্যাঁ, আর একটু এদিকে যা, এদিকে যা। কালারটা ভালো দেখা যাবে তো, মুখে যদি না চেনা যায় তাহলে তো। হ্যাঁ, আচ্ছা, স্বাভাবিক যখন থাকিস তখন স্বাভাবিক স্বাভাবিক হাঁটিয়ে দিন এদিকে, একদম ভালো মানুষের মতো। এই সর, এই সর, হাত টাত গুলো সোজা কর। মানে তোর তো কোনো সমস্যা নেই, শারীরিক কোনো সমস্যা নেই।
না, আমি এলাকার মানুষ।
মানে যখন মানুষের কাছে চাবা যাস তখন তোর অবস্থাটা কি হয়? আচ্ছা, আর হাত পা কিভাবে মাখা করিস? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ। কোন কোন এলাকা ঘুরিস?
শনিবারে বিরামপুর নবাবগঞ্জ ঘোড়াঘাট ঝাড়গ্রাম।
আচ্ছা, মাঝে মধ্যে অভিনয় করিস তো? ঠিক আছে।
ওই আমি মান্না করি কান্না তোর জন্য বিশ্বাস বাবু। ওই।
হ্যাঁ, মারেই দিলি তো আমাকে। ঠিক আছে, কাট।